আসসালামু আলাইকুম। 2025 সালে bcb কেন্দ্রীয় চুক্তির প্লেয়ারদের ঘোষণা করে দিয়েছেন। এই বছর বড় একটা আপডেট দেখতে পেলাম, যেখানে আমাদের পঞ্চপাণ্ডব, আমাদের ক্রিকেটের বড় পাঁচ তারকা, তাদের পাঁচজনের ভিতরে মাত্র একজন রয়েছেন কেন্দ্রীয় চুক্তিতে। তিনি কে সেটা আমরা এই ভিডিওতে দেখব। তাছাড়াও যদি বলি, এই প্রথমেই আমরা A+ ক্যাটাগরিতে মাত্র একজনকে দেখতে পেয়েছি। হ্যাঁ, বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত কিন্তু নয়, বাংলাদেশের ফাস্ট বোলার তাসকিন আহমেদ এই একটা মাত্র প্লেয়ার, তিনি মাত্র A+ ক্যাটাগরিতে রয়েছেন। তো কে কোন ক্যাটাগরিতে রয়েছেন, পঞ্চপাণ্ডবের কোন একজন রয়েছেন এই কেন্দ্রীয় চুক্তিতে, এই নিয়েই আজকের এই ভিডিওটা। তো শুরু করা যাক, একটু নিচের থেকে শুরু করি, কি বলেন? ক্যাটাগরি ডি। হ্যাঁ, ক্যাটাগরি ডিতে মাত্র দুটি প্লেয়ার রয়েছেন, যেখানে হচ্ছে খালেদ ও নাসুম আহমেদ। গ্রেড সিতে রয়েছেন একাধিক তারকা। এই তারকাগুলোর নাম চলুন আমরা একে একে শুনে নিই। প্রথমত যদি বলি, সৌম্য সরকার ওয়ানডে ও টি-20 খেলে থাকেন। তারপর রয়েছেন সাদমান আহমেদ, যিনি শুধুমাত্র টেস্ট খেলে থাকেন। তারপর রয়েছেন জাকির আলী অনিক, যিনি তিনও ফরম্যাটে অ্যাভেলেবেল, এবং তার সাথে রয়েছেন আরেক বাংলাদেশি উঠতি তারকা তানজিদ তামিম। তারই সাথে রয়েছেন বাংলাদেশি বাঁহাতি ফাস্ট বোলার শরীফুল ইসলাম এবং বাংলাদেশের একমাত্র লেগ স্পিনার রিশাদ আহমেদ। তারই সাথে রয়েছেন বাংলাদেশি ফাস্ট বোলার তানজিদ তামিম এবং শেষে রয়েছেন মাহাদি হাসান। এবার চলুন আমরা জেনে নেই গ্রেড বিতে কে রয়েছেন। গ্রেড বিতে রয়েছেন মমিনুল হক সৌরভ এবং তাইজুল আহমেদ। তারই সাথে রয়েছেন মুশফিকুর রহিম, মোস্তাফিজুর রহমান, তৌহিদ হৃদয় ও হাসান মাহমুদ এবং নাহিদ রানা। হ্যাঁ, বাংলাদেশি লিজেন্ড এবং বাংলাদেশের সবচেয়ে দক্ষ যে প্লেয়ার মুশফিকুর রহিম, তার গ্রেড কিন্তু নিচে নেমে গেছেন। এর কারণ হচ্ছে মুশফিকুর রহিম টি-20 এবং ওয়ানডে থেকে অবসর গ্রহণ করেছেন। 2025 সালে তাকে হয়তো আমরা টেস্ট থেকে অবসর গ্রহণ করতে দেখতে পারি, তবে এটা এখনো পর্যন্ত শিওর হওয়া যাচ্ছে না। তাই পঞ্চপাণ্ডবের পাঁচজনের ভিতর কিন্তু একমাত্র মুশফিকুর রহিমই রয়েছেন এই কেন্দ্রীয় চুক্তিতে। তো চলুন গ্রেড এতে কে রয়েছেন তা আমরা দেখে আসি। গ্রেড এতে রয়েছেন বাংলাদেশি ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তারই সাথে রয়েছেন বাংলাদেশি সহ অধিনায়ক মেহেদী হাসান মিরাজ এবং লিটন কুমার দাস। এই তিনজনকে বাদ দিয়েও বাংলাদেশের সবচেয়ে বড় নাম কি জানেন? সেটি হচ্ছে তাসকিন আহমেদ। একমাত্র প্লেয়ার তাসকিন আহমেদ যিনি গ্রেড A+ ক্যাটাগরিতে রয়েছেন। হ্যাঁ, A+ ক্যাটাগরিতে একমাত্র বাংলাদেশি ফাস্ট বোলার তাসকিন আহমেদ রয়েছেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন এবং যদি ভালো লেগে থাকে ভাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।